অনেক দিন পর তোমাদেরকে জানাই শুভ সকাল বন্ধুরা। তো তোমরা কেমন আছো? আমি তো একদম ভালো আছি। তো এখন মনে করো দুর্গাপুজোর আগের থেকেই তো প্রচণ্ড চাপের মধ্যে আছি। এখন পরশু দিন হচ্ছে আমার পাশের বাড়ি কাকিমাদের বাড়ি কালী পুজো, প্রচণ্ড ব্যস্ততা আছে। তারপরেই হচ্ছে তারপরের সোমবার আমার বাড়ির কালী পুজো। তো বুঝতেই পারছো আমার কি অবস্থা। তো এই রকম ব্যস্ততার মধ্যে তোমাদেরকে একটু চিংড়ি মাছের মালাইকারিটা আমি কেমন করে রান্না করি সেটা দেখানোর চেষ্টা করি। কেন বলো তো, আমার সব স্ট্যান্ড ট্যান্ড সব নিচে আনা হয়নি, তো যতটুকুনি পারি চলো তোমাদেরকে দেখাই। বন্ধুরা, আমি এখানে মনে করো গরম মশলা আর তেজপাতা ফোড়ন দিয়ে মাছগুলোকে তেলের মধ্যে দিয়ে অল্প ভাজা ভাজা করে নিয়েছি। তারপরে এর মধ্যে আমি দিয়েছি হচ্ছে একটু কাঁচা পেঁয়াজ কুচি, তারপরে দিয়েছি আদা, রসুন, পেঁয়াজ আর টমেটো বাটা। এখন বলো তো কি করব, এই যে নারকেলটা কুড়ে নিয়েছি, এর মধ্যে এখন জল দেবো, দিয়ে নারকেলের দুধ বার করব। এর মধ্যে দেব জিরা, ধনে, হলুদ আর একটু লাল লঙ্কার গুঁড়ো দেবো। তো বন্ধুরা সঙ্গে থাকো, দেখি কীরকম হয়। বন্ধুরা, এর মধ্যে দিয়ে দিলাম ধনের গুঁড়ো, জিরার গুঁড়ো, হলুদ আর লাল লঙ্কার গুঁড়ো আর লবণ দিলাম। তো চলো এখন ওই কি বলে নারকেল কোড়াটা পেস্ট করে নিই। মিক্সিতে নারকেলটাকে পেস্ট করে নিয়েছে, এখন এখানে ছেঁকে এই দুধটা বের করে নেব। বন্ধুরা, এই যে নারকেলটা এইভাবে ছাঁকনি দিয়ে ছেঁকে এই যে দুধটা বের করে নিয়েছি। এখন চলো দুধটাকে এর মধ্যে দিয়ে দিই। এর মধ্যে সব মশলা দিয়ে দিয়েছি, এখন দিয়ে দিলাম এই দুধটা, ঠিক আছে। এখন এটা সুন্দর করে ফুটতে থাকবে। মধ্যে দিয়ে দিলাম একটুখানি চিনি। তো তোমরা যে যেরকম মিষ্টি খাও সেরকম মিষ্টি দেবে। আর একটু লাগবে লবণ, লবণ দিয়ে দিলাম। এটা এখন হতে থাক। বন্ধুরা, আমার নারকেলের দুধ টুধ দিয়ে একদম দেখো পুরো এটা একদম মশলা কষা কষা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি কি করব বলো তো, বাকি যে এইটুকুনি দুধ আছে এইটুকুনি দুধ দিয়ে ফুটিয়ে আমি নামিয়ে নেব। তাহলে সঙ্গে থাকো, দেখাবো আমি শেষটা কিভাবে করি। বাকি দুধটা দিয়ে দিলাম। এখন দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে এখন এটাকে ফোটার জন্য সেদ্ধ তো এটা হয়ে গেছে। এতক্ষণ ধরে মশলার সঙ্গে যত জল ছিল যা ছিল তাতে কষুন। এখন বলো তো কি, এটা ফুটলেই আমার হয়ে যাবে। তো আমি কিন্তু এইভাবেই চিংড়ি মাছের মালাইকারিটা করি। তাতে বলো তো কি, চিংড়ি মাছটা না খুব রসালো হয়ে যায়, খাওয়ার সময় দারুণ লাগে। তো বন্ধুরা, প্রচণ্ড চাপের মধ্যেও রান্না বান্না তো শেষ করতেই হবে। রান্না হয়ে গেল। পাশের বাড়ির কাকিমাদের প্যান্ডেল একদম আমার রান্নাঘরের জানলার থেকে শুরু হয়েছে। তো যাই হোক, ওই বাড়িতে ডাকাডাকি চলছে, এখন আমি ওই বাড়িতেও যাব।
ওখানেও পুজোর কিছু দায় দায়িত্ব আছে, সেগুলো করব। তো বন্ধুরা, আগামী দিনে আসবে সুন্দর সুন্দর ভিডিও। আগামী দিন মানে বলো দেখি ভাইফোঁটার পরের থেকে আমি ফাঁকা হয়ে যাব, তারপরে থেকে সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আসবো তোমাদের সামনে। তো তার জন্য কী করতে হবে বলো তো, ভালোবেসে আমার সঙ্গে থাকতে হবে। তো বন্ধুরা, তোমরা সকলে খুব খুব ভালো থেকো, সুখে থেকো, শান্তিতে থেকো, আর থাকতে হবে হাসি খুশি। তাহলে আসি, টাটা।